হ্যাঁ, এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রেসি লিখব, যে প্রেসিটা আমাদের এসছিল পিএসসি ক্লার্কশিপ মেইনস দু হাজার সাত সালে যে এক্সামটা হয়েছিল, তো সেই এক্সামে এসছিল। প্যাসেজটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তো বুঝতেই পারছো প্রত্যেকটা লাইন আমরা ভালো করে পড়ব। আবারও আমি বলছি, যে প্যাসেজটা যত বেশি ভালো করে পড়বে তত বেশি ভালো করে কিন্তু সে বুঝতে পারবে এবং তার কাছে প্রেসি লেখাটাও কিন্তু তত গুরুত্বপূর্ণ এবং তত সহজ হবে। ক্লিয়ার? এবার মেন বিষয়টা যেটা তোমাদেরকে আমি বলেছিলাম, যারা শোনোনি, যারা নতুন আসছো, আমি আবারও বলে দিই, কারণ কি এই জিনিসগুলো কিন্তু আমরা ভুল করে থাকি। তো বিষয়টা এটাই যে আমি আমি এই যে তিন ভাগের এক ভাগ, ঠিক আছে, মানে আমাকে যা ওয়ার্ড থাকবে সেই ওয়ার্ডের তিন ভাগের এক ভাগ কিন্তু আমাকে কি করতে হবে, মানে ওয়ান থার্ড, ক্লিয়ার? মানে তিন ভাগের এক ভাগ আমাকে কি করতে হবে, প্রেসি লিখতে হবে, বুঝতে পারছো? এই জিনিসগুলো আমি বারণ করেছি, মাথায় রাখবো না। আমরা প্যাসেজটাকে সুন্দর করে পড়বো, যে পয়েন্টগুলো বা যে লাইনগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে এই পয়েন্টটা থেকে আমি একটা বাক্য বানাতে পারি বা এই বাক্যটাকে বা এই পয়েন্টটাকে আমি বাদ দিতে পারি না, সেই পয়েন্টগুলোকে আমাকে মার্ক করতে হবে এবং প্যাসেজটা পড়ার শেষে সেই বাক্যগুলোকে আরেকবার পড়ে নিজের মতো করে ওই বাক্যগুলো থেকে, সেটা চারটে হোক বা পাঁচটা হোক, বাক্য থেকে একদম সহজ সরল ভাষায় তোমার নিজের মতো করে কিন্তু তুমি বাক্য লিখে দেবে। একদমই দেখবে তিন ভাগের এক ভাগ অটোমেটিক হয়ে গেছে। এইবার বিষয়টা দেখো, এক্স্যাক্ট কিন্তু মনে করো একশো কুড়িটা বাক্য আছে, তো আমি বলে দিই একশো কুড়িটা বাক্য আছে, তো এর তিন ভাগ করলে আমাদের কত হবে, চল্লিশটা। তো চল্লিশটা মানে একদম এক্স্যাক্ট চল্লিশটাতেই লিখতে হবে এমন কিন্তু কথা নয়, তুমি উইদিন ফর্টি ওয়ার্ডস মানে চল্লিশ ওয়ার্ডের মধ্যে তোমাকে লিখতে হবে, সেটা থার্টি হতে পারে, থার্টি ফাইভও হতে পারে, আবার ফর্টিও হতে পারে। ক্লিয়ার? তো এইটা মাথায় রাখতে হবে, মানে এটা মাথায় রাখতে হবে না। ক্লিয়ার? তো আমি যেটা বললাম সেটাই তোমাদের সবসময় মাথায় রাখতে হবে। প্যাসেজটা ভালো করে পড়ে বুঝে নিয়ে মেন পয়েন্টগুলোকে হাইলাইট করে মার্ক করে সেই লাইনগুলো থেকেই কিন্তু আমি তিনটে চারটে বা পাঁচটা বাক্য লিখে দেবো, আমার কিন্তু ওয়ান থার্ড অটোমেটিক হয়ে যাবে। তো চলো ক্লাসে শুরু করি। শুরু করার আগে আবারও বলবো, তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি একটা Telegram গ্রুপ খুলেছি, তোমাদের অনুরোধেই কিন্তু আমি খুলেছি, তোমাদের সকলের জন্যেই। তো প্রত্যেকের কিন্তু আমি লেখাটা ওখানে দেখতে চাই, তুমি নিজের মতো করে সেটা প্যাসেজ ট্রান্সলেশন হোক বা প্রেসি হোক, আমার ক্লাসের পরে তোমরা নিজের মতো করে লিখবে, সেই লেখাটা গ্রুপে দেবে, আমি কিন্তু তোমাদের দেখে দেবো। এবং তোমাদের যদি কোনো প্রবলেম থাকে বা কোনো আলোচনা কোনো ডিসকাশন থাকে আমাকে কিন্তু গ্রুপে বলতে পারো, আমি কিন্তু অবশ্যই আমার মতামত এবং তোমাদের সেই প্রবলেমের সমাধান কিন্তু আমি অবশ্যই নিয়ে আসবো গ্রুপে। ক্লিয়ার? তো সবাইকে বলবো গ্রুপটা কিন্তু অবশ্যই জয়েন করে যাও। হ্যাঁ, এবার তো চলো আমরা কিন্তু ক্লাসটা শুরু করি। তো ফার্স্ট লাইন কি বলছে আমরা দেখে নিই।
বলছে it is, এটা হয় অলমোস্ট প্রায়, এ ডেফিনেশন একটা সংজ্ঞা, অব এ জেন্টলম্যান মানে একটা ভদ্রলোক কেমন হতে পারে তার সংজ্ঞা হচ্ছে এইটা। হ্যাঁ, টু সে বলতে গেলে, বলতে গেলে এটাই সংজ্ঞা। সেটা কি যে he is, তিনি হয়, ওয়ান একজন ব্যক্তি, হু যে নেভার ইনফ্লিক্টস পেইন, যে কখনো কাউকে ইনফ্লিক্ট করে না, শাস্তি প্রদান করে না বা যন্ত্রণা কাউকে প্রদান করে না, যন্ত্রণা দেয় না। ক্লিয়ার? সেই ব্যক্তি কিন্তু যে সত্যিকারের ভদ্রলোক সে কখনো অন্য কাউকে যন্ত্রণা দেবে না। বলছে কি he is mainly, সে প্রধানত অকুপাইড মগ্ন থাকে বা ব্যস্ত থাকে, ইন মিয়ারলি কেবলমাত্র বা নিছক বলতে পারি, মিয়ারলি মানে কেবলমাত্র, রিমুভিং সরাতে, ঠিক আছে, ব্যস্ত থাকে। কি সরাতে, কি এলিমিনেট করতে ব্যস্ত থাকে? দা অবস্ট্যাকেলস বাধাগুলোকে, সেই সমস্ত বাধাগুলোকে সবসময় সরাতে তিনি ব্যস্ত থাকেন যিনি ভদ্রলোক, ঠিক আছে। কোন বাধাগুলোকে? হুইচ যে বাধাগুলো হিন্ডার বাধা সৃষ্টি করে, the free মুক্ত, অ্যান্ড আনএম্বারেসড মানে অলজ্জিত, action of those about him, তার চারিদিকে, তার চারিদিকে যে সমস্ত মানুষগুলো থাকে, তার আশেপাশের মানুষগুলো সবসময় যাতে মুক্ত হয়ে, ফ্রি এবং আনএম্বারেসড মানে নির্লজ্জ, নির্লজ্জ নয় মানে লজ্জাহীনভাবে, মানে অনেকে আছে না একটু কাজ করতে গেলে লজ্জাবোধ করে, তাই যাতে একদম স্বাধীনভাবে মুক্ত চেতা মন নিয়ে যেন কাজ করতে পারে, কোনো রকম লজ্জা না পায়, এবং তাদের এই কাজে এই যে মুক্ত চেতা মন নিয়ে কাজ করার সময় যে সমস্ত বাধাগুলো আসে সেই বাধাগুলো রিমুভ করতে তিনি ব্যস্ত থাকেন ভদ্রলোক। ক্লিয়ার? বোঝা গেল? এইবার পরের লাইনে চলো, কি বলছে? His benefits, সে যে সমস্ত মানুষজনদের উপকার করেন, মে বি কনসিডার্ড, তার এই বেনিফিটগুলোকে আমরা বিবেচনা করতে পারি বা বিবেচিত হতে পারে সম্ভবত অ্যাজ এ প্যারালাল, একটা সমান্তরাল হিসাবে। কিসের সাথে সমান্তরাল তার বেনিফিটগুলো, উপকারগুলো? টু what are called, যে জিনিসটাকে আমরা বলতে পারি, যে সমান্তরালটাকে আমরা বলতে পারি কমফোর্টস আরাম, অর কনভেনিয়েন্স সুযোগ সুবিধা, in arrangements of a personal nature, মানে ব্যক্তিগত ধরনের আমাদের যে ব্যবস্থাপনা আমরা করি না, বিভিন্ন আরামের ব্যবস্থা আমরা করি, আমরা কনভেনিয়েন্স মানে কি সুযোগ সুবিধার ব্যবস্থা করি, নিজেদের যাতে কষ্ট না হয় আমরা নিজেদের জন্যই তো করি, অনেক রকমের আরামের ব্যবস্থা করি, অনেক রকমের কনভেনিয়েন্সের ব্যবস্থা করি, ঠিক আছে। সেই ব্যক্তিগত ধরনের আর কি আরাম বা সুবিধার সঙ্গে কিন্তু তার বেনিফিট উপকারগুলোকেও আমরা তুলনা করতে পারি। একই রকম আমরা নিজেদের উপকারের জন্য, নিজেদের আরামের জন্য, নিজেদের সুবিধার জন্য যে কাজগুলো করি তারও উপকার যেন ঠিক একই রকম কমফোর্ট বা আরামের সাথে কিন্তু সমান্তরাল। ক্লিয়ার? একই রকম।
এবার আরও একটু এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছে, কি বলছে দেখো, বলছে লাইক মানে মতো, কিসের মতো, অ্যান ইজি চেয়ার, একটা ইজি চেয়ার, অর অথবা এ গুড ফায়ার, অথবা একটা সুন্দর কিন্তু গুড ফায়ার, খুব আগুন জ্বলছে, ভালো আগুন, which do their part, যে জিনিসগুলো তাদের পার্টটা, তাদের কিন্তু অংশটা কি করে, করে দেখায়, কখন, ইন ডিসপেলিং, দূর করতে, কোল্ড অ্যান্ড ফ্যাটিগ। মনে করো তুমি খুব ক্লান্ত হয়ে পড়েছো অনেকক্ষণ ধরে কাজ করতে করতে, একটা চেয়ারে বসলে কি হবে, তোমার আরাম লাগবে। তাহলে সেই ভদ্রলোকের, একজন যে ভদ্রলোক, তার উপকারটাও তোমার কাছে কিন্তু সেই ক্লান্তি নিরোধক বলে মনে হবে, তোমার ক্লান্তি দূর করে দেবে, ঠিক সেই রকম আর কি। এবং একটা গুড ফায়ার, খুব সুন্দর আগুন জ্বললে ঠান্ডার সময় তোমার কি আরাম লাগে না? তাহলে ঠিক সেই রকম একটা গুড ফায়ার, আগুনের মতো কিন্তু তার উপকারটা তোমার মনে হবে একজন ব্যক্তির কাছে যে কিন্তু বিপদের মধ্যে আছে বলতে পারি। ক্লিয়ার? এবার নেক্সট কি বলতে চলে, কি বলছে দেখো, বলছে the true gentleman, সত্যিকারের মানুষটি, ইন লাইক ম্যানার, বলছে একই রকমভাবে কি করে, কেয়ারফুলি অ্যাভয়েড, একদম যত্ন সহকারে সচেতনভাবে এড়িয়ে চলে, what ever যাই মে কজ, ঘটাক না কেন, এ জার, জার মানে কি একটা সংঘর্ষ, অর এ জল্ট, জল্ট মানে কি, জল্ট মানে আমরা বলতে পারি একটা একটা ঝাঁকুনি, to the mind of those, সেই সমস্ত মানুষজনদের মধ্যে, মনে করো যারা তার আশেপাশে থাকে, তার কাছের মানুষ, আশেপাশে বসবাস করে প্রতিবেশী, সেই সমস্ত মানুষজনদের মনে যদি কোনো সংঘর্ষ ঘটায় এরকম কোনো বিষয়, বা একটা বিবাদ তৈরি করে এরকম কোনো বিষয়, সেই সমস্ত বিষয়কে সে সবসময় এড়িয়ে চলে, অ্যাভয়েড করে চলে। উইথ হুম, যাদের সঙ্গে he is caste, caste মানে নিক্ষেপ করা, মানে নিক্ষিপ্ত অবস্থায় আছেন, মানে যাদের সাথে সে সবসময় থাকে তাদের সাথে যেন কোনো সময় বিবাদ না ঘটে, এরকম কোনো বিতর্কিত বিষয় সবসময় সে এড়িয়ে চলে। ক্লিয়ার? তারপরে কি বলছে দেখো, কোন কোনগুলো, অল ক্ল্যাশিং অফ ওপিনিয়ন, সে এমন কোনো মতবাদ মানুষজনকে দেবে না যে মতবাদটা কি করবে, একটা ক্লাস তৈরি করতে পারে, একটা বিবাদ তৈরি করতে পারে, ঝামেলা সৃষ্টি করতে পারে। অর কন কলিশন মানে কলিশন মানে ধাক্কা, অর অব ফিলিং মানে তাদের অনুভূতিতে আঘাত ঘটবে, একটা ধাক্কা লাগবে, এরকম কোনো মন্তব্য বা মতবাদ তিনি করেন না। নেক্সট চলো, নেক্সট কি বলছে, his great concern, তার সবসময় উদ্বেগ থাকে কি, being being concern being to make everyone at his ease, মানে সে সবসময় সবাইকে অ্যাট his is মানে কি আরামে রাখতে চায়, কমফোর্টেবল ফিল করাতে চায়, অ্যান্ড অ্যাট হোম মানে সবসময় আমরা বাড়িতে থাকলে কি করি, স্বাচ্ছন্দ্য বোধ করি, সবসময় তার আশেপাশের লোকজনকে তিনি কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করান একজন ভদ্রলোক। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে he has his আইস, সে সবসময় মানে তার চোখ সবসময় থাকে অন অল his company, তার সমস্ত সঙ্গ সঙ্গী সাথীদের ওপরে, তার আশেপাশের লোকজনদের ওপরে, সবার ওপরে কিন্তু তার নজর থাকে। He is tender, এবার কি বলছে, তাহলে সকলকে সমানভাবে তিনি কিন্তু ট্রিট করেন, সেটা বলতে চেয়েছে। He is tender, তিনি কিন্তু খুব কোমল ব্যবহার করেন কাদের প্রতি, টুয়ার্ডস the ব্যাশফুল, যে লাজুক তার প্রতি লজ্জা পাচ্ছে কোনো কিছু বলতে করতে, তার প্রতি কিন্তু টেন্ডার কোমল মনোভাব করেন। আর কি বলছে? জেন্টল, নরম হন, ভদ্রতা দেখান টুয়ার্ডস the distant, যারা দূরবর্তী লোক, দূরে আছেন, অনেক দূরে থাকেন, তাদের প্রতি কিন্তু জেন্টলনেস তিনি দেখান। এবার কি বলছে? অ্যান্ড এবং মার্সিফুল, তিনি দয়া দেখান টুয়ার্ডস the absurd, একটু অদ্ভুত মানুষ, অদ্ভুত আচরণ করছে, বাজে আচরণ করছে, অযৌক্তিক আচরণ করছে, এরকম মানুষজনদের প্রতিও কিন্তু তিনি ক্ষমা, ক্ষমার চোখে তাদেরকে দেখেন। ক্লিয়ার? নেক্সট কি বলছে দেখো, বলছে he makes light of favours. He makes, তিনি তৈরি করেন, আলো তৈরি করেন, কিসের? ফেভারের, মানে উপকারের, কাউকে অনুগ্রহ দেখান, তার অনুগ্রহের আলো তিনি তৈরি করেন। দ্যাট, যে অনুগ্রহের আলো, he does them, যে অনুগ্রহ তিনি মানুষজনদের করেন, উপকার করেন, ঠিক আছে। অ্যান্ড সিমস টু, এবং তিনি অন্যকে অনুগ্রহ দেখাচ্ছেন, অন্যকে উপকার করছেন, কিন্তু দেখে তোমার মনে হবে তাকে যদি তুমি দেখো সেই সময় যখন তিনি উপকার করছেন অন্যদেরকে, সেই সময় যদি তুমি তাকে দেখো তাহলে সিমস মনে হবে টু বি রিসিভিং, তিনি নিজে যেন অন্যদের কাছ থেকে উপকার পাচ্ছেন, মানে এতটাই সহৃদয়ে মন খুলে খোলামেলাভাবে হাসির সাথে আনন্দের সঙ্গে অন্যদের উপকার করেন, দেখে মনে হবে যেন উপকারটা তিনি করছেন না, তাদের কাছ থেকে তিনি উল্টে কিন্তু উপকার পাচ্ছেন। When he is conferring, confer মানে অর্পণ করা, ক্লিয়ার? তাহলে তিনি যখন উপকারটা অর্পণ করছেন, দিচ্ছেন, এতটাই আনন্দ পাচ্ছেন, দেখে মনে হবে তিনি যেন অন্যদের কাছ থেকে উপকার পাচ্ছেন। ক্লিয়ার? এই হচ্ছে বিষয়। নেক্সট কি বলছে দেখো, he never speaks of himself, মানে নিজে কখনোই কিন্তু নিজের সম্পর্কে কথা বলেন না, মানে গর্ব করেন না। ক্লিয়ার? এক্সেপ্ট ব্যতিক্রম, when compel, যখন তিনি বাধ্য না হন, বাধ্য না হলে তিনি কিন্তু কখনোই কথা বলেন না। এবার কি বলছে দেখো, বলছে নেভার ডিফেন্ডস হিমসেলফ, নিজেকে কখনো কিন্তু তিনি আর কি রক্ষা করেন না, ডিফেন্ড করেন না, কিসের দ্বারা? By a mere retort. A retort মানে কি একটা প্রতিশোধ, প্রতিহিংসা বলতে পারি, যে আমার সম্পর্কে কেউ বাজে কথা বলেছে, আমিও একটা প্রতিহিংসামূলক আচরণ করে এই তার এই আচরণের আমি আর কি বিরুদ্ধে আমি নিজেকে কি করবো, ডিফেন্ড করবো, ঠিক আছে, প্রতিরক্ষা করব। তো এরকম কোনো বাজে আচরণ, প্রতিহিংসা পরায়ণ কোনো আচরণ, মন্তব্য তিনি করেন না, কোনো কাজও করেন না, হিংসা পরায়ণ। ক্লিয়ার? লাস্ট লাইন কি বলছে, he has no years, তিনি কান দেন না, পাত্তা দেন না, ফর স্ল্যান্ডার, অপবাদ, অর গসিপ, কোনো আলোচনা, বাজে আলোচনা, পাচা অপবাদ, এতে কিন্তু তিনি কান দেন না। ক্লিয়ার? পুরো প্যাসেজটা আমরা পড়লাম, ঠিক আছে। তোমরা পরীক্ষার সময় সুন্দর করে একবারের জায়গায় দুবার পড়বে, পড়তে সময় লাগবে না বেশি। দেখো যে যত বেশি ভালো করে পড়বে, আমি আবারও বলছি, তার তত তাড়াতাড়ি তাড়াতাড়ি অবশ্যই কিন্তু সে সলিউশনটা বের করতে পারবে এবং তার লেখাটা তত বেশি সহজ সরল হবে। যে পড়ে বুঝতে পারবে যত ভালো, একটা দুটো ওয়ার্ডের তুমি হয়তো মানে বুঝতে পারছো না, কোনো প্রবলেম নেই, ক্লিয়ার? তো মূল বিষয়টা পড়ে তুমি যদি বুঝতে পারো, তোমার লেখাটা কিন্তু তত বেশি তাড়াতাড়ি হবে এবং সহজ সরল হবে। আর সবসময় বলেছে কি লেখা কিন্তু ইজি হবে। এইবার আমরা কি করব, এটাকে আমরা মুছে দিয়ে মেন যে পয়েন্টগুলো বলেছে, দেখো কোন কোন পয়েন্টগুলো ইম্পর্টেন্ট।
কীভাবে আমাদের প্রেসি লিখতে হবে। আমরা কোনো লাইন, আমি বারবার বলছি, অনেকে কিন্তু চেষ্টা করছো লাইন কপি করার চেষ্টা করছো, লাইন কপি করছো, তো তাদের উদ্দেশ্যে আমি বলে দিই যে যেমনটা আমি প্রথম দিন থেকে বলছি, কখনো আমি বিন্দু মাত্র চেষ্টা করব না কোনো লাইন কপি করার। তুমি ওয়ার্ড নিতে পারো কিন্তু কোনো লাইন কিন্তু কপি করবে না। ক্লিয়ার? তাহলে এবার দেখো, এবার দেখো দেখো আমরা প্রমাণ পাবো যে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ আমি দেখো পয়েন্ট করে যে লাইনগুলো খুঁজবো সেই লাইনগুলো থেকেই কিন্তু আমরা প্রেসিটা লিখবো। এবং আমি বলেছি এই যে তিন ভাগের এক ভাগ এটা মাথায় নিয়ে চলবো না, দেখো অটোমেটিক হয়ে যাবে। ক্লিয়ার? কি বলছে দেখো, বলছে ফার্স্ট লাইন আমরা পয়েন্ট করি, বলছে it is, দেখো এই ফার্স্ট লাইনটা যদি আমরা নিই, it is almost it is almost a definition of a gentleman to say বলতে গেলে he is to say বলতে গেলে he is one who never inflicts pain, যে কখনো কাউকে যন্ত্রণা দেয় না। ক্লিয়ার? এই বাক্যটাকে আমরা একটা পয়েন্ট করতে পারি, এই বাক্যটাকে থেকে আমরা কিন্তু একটা লাইন বানাতেই পারি। তাহলে এখানে একটা দিলাম। নেক্সট লাইনে চলো কি বলছে, he is mainly occupied in merely, হ্যাঁ এইখান থেকে আমরা দিতে পারি, he is mainly occupied in merely removing the obstacles which hinder the free and unembarrassed action, আচ্ছা প্যারালাল টু what are comforts গেল। তাহলে এখান থেকে আমরা এই বাক্যটাকে একটা, মানে কি এই বাক্যে বলতে চেয়েছে সে সবসময় মগ্ন থাকে লোকের সমস্যা মেটাতে, লোককে নিয়ে সবসময় ভাবে, সে নিজেকে নিয়ে কখনো ভাবে না, সবসময় ব্যস্ত থাকে লোকের প্রবলেম মেটানোর জন্যে। He is always careful about others, he is selfless actually, selfless বা সেলফ সেন্টার্ড নয়, he is not self centered, he is selfless actually, সেটাই বলতে চেয়েছে। তাহলে এই দু নাম্বার পয়েন্টটা থেকে আমরা কি লিখবো, সে হচ্ছে সেলফ সেন্টার্ড নয় বা হে হচ্ছে সেলফলেস। এক নাম্বার পয়েন্ট থেকে আমরা লিখবো সে কাউকে কখনো আঘাত দেয় না। ঠিক আছে, এখান থেকে দুটো বাক্য আমরা লিখতে পারলাম। এবার নেক্সট কি বলছে দেখো, বলছে হি his benefits, আচ্ছা এখান থেকে একটুখানি অতিরিক্ত বলছে, কি উপমা দিচ্ছে, উপমাগুলো আমরা বাদ দেবো। কোন কোনগুলো উপমা দিচ্ছে, তার উপকারটাকে আমরা আরাম এবং কনভেনিয়েন্সের সঙ্গে তুলনা করতে পারি, যেমনটা ওই চেয়ার বা গুড ফায়ার এবং চেয়ারের সঙ্গে তুলনা করছে, এগুলো আমরা বাদ দেবো, এগুলো কিন্তু আমরা লিখবো না। ক্লিয়ার? হ্যাঁ, এবার কি বলছে দেখো, কোথায় আমরা যাব। হ্যাঁ, এবার যদি আমরা এইখানটায় চলে আসি, দেখো এই যে এই অংশটা, এই অংশটা কি পেলাম, কি বলছে একবার ভালো করে দেখে নাও, আমরা কালি চেঞ্জ করবো, তাহলে পয়েন্টগুলো আমাদের কিন্তু পরবর্তীকালে মাথায় থাকবে। কি বলছে দেখো, the true gentleman, আসল মানুষ হচ্ছে কি, ইন লাইক ম্যানার, একই রকমভাবে, কেয়ারফুলি অ্যাভয়েডস, এড়িয়ে চলে, whatever may cause a jar, একটা সংঘর্ষ ঘটাবে, অর এ জল্ট, একটা ঝাঁকুনি, to the mind of those with whom, যার সাথে he is caste. সুন্দর, এইটা ক্লিয়ার? মানে যে সমস্ত মানুষজনদের সঙ্গে সে আছে তার আশেপাশের মানুষজনদের মধ্যে এমন কোনো মন্তব্য, এমন কোনো ঘটনা, এমন কোনো বিষয় যেটা বিবাদ তৈরি করতে পারে, গণ্ডগোল সৃষ্টি করতে পারে, সেটা সে সবসময় কিন্তু এড়িয়ে চলে। ক্লিয়ার? তাহলে এই যে তিনটে বাক্য আমরা পেলাম, ফার্স্ট পেয়েছি, ফার্স্ট বাক্য, সেকেন্ড বাক্য আমরা হাইলাইট করেছি, এবার তিন নম্বর বাক্য পেলাম। এবার চলো নেক্সট কি বলছে দেখো, এবার এই একই সঙ্গে কিন্তু এইগুলোকে যে ক্ল্যাশিং ওপিনিয়ন, কলিশন, এগুলো ওই একই বাক্যের মধ্যে পড়ছে। ক্লিয়ার গেল? হ্যাঁ, এইবার কি বলছে দেখো, যে এই যে এবার কি বলছে দেখো, এই অংশটাকে যদি আমরা দেখি এখান থেকে, his great concern, তার চরম যে উদ্বেগ সেটা কি, being to make everyone at his ease, সে সবসময় সবাইকে তার আরামে, অনেকে আছে না মনে করো অস্বচ্ছন্দ বোধ করে, কেমন একটা এম্বারেসমেন্ট তার হয়, তো এরকম ব্যবহার যাতে এরকম ফিলিংস তার মধ্যে না থাকে, সবসময় তাকে কি করে ঘরোয়া ঘরোয়া ফিল করায়, ঠিক আছে? তো কোনো সময় তাকে যাতে একটা একটা স্ট্রেঞ্জার, একটা অচেনা লোক হিসাবে যাতে তার মনে না হয়, সেরকমটা সবসময় সে তার মাথায় রাখে, খেয়াল রাখে আশেপাশের লোকজনকে, ঠিক আছে? অ্যাট ইজ বা অ্যাট হোম, সবসময় অন্যদেরকে কমফোর্টের মধ্যে রাখে, ইজের মধ্যে রাখে, আরামের মধ্যে রাখে। ক্লিয়ার? এটা এবার যদি আমরা পরের অংশটাকে একসঙ্গে জুড়ে দিই, he has his eyes on all his companion, সে সবসময় তার কম্পেনিয়নদের প্রতি নজর থাকে এবং সে কি করে সবার প্রতি দেখো ইকুয়ালি কিন্তু ট্রিট করছে, টেন্ডার দিচ্ছে টুয়ার্ডস the ব্যাশফুল, যে লজ্জা পাচ্ছে, জেন্টেল ডিস্ট্যান্টের প্রতি জেন্টেল মনোভাব দিচ্ছে এবং মার্সিফুল দয়া দেখাচ্ছে টুয়ার্ডস the absurd. এই পুরোটাকে আমরা কিন্তু একটা বাক্য লিখতে পারি, মানে সে সকলকে ইকুয়ালি কিন্তু ট্রিটমেন্ট দেয়, সকলের খেয়াল রাখছে, সকলেই সকলকে ইকুয়ালি ট্রিটমেন্ট দিচ্ছে। ক্লিয়ার? তাহলে এখানে আমরা একটা পয়েন্ট করতে পারি। তাহলে কটা বাক্য পেয়ে গেলাম আমরা? একটা, দুটো, তিনটে, চারটে বাক্য পেলাম, ঠিক আছে? এইবার কি বলছে দেখো, আমরা এখনও নিচে যাবো না, নিচের দিকে তোমরা কেউ তাকাবে না। এবার কি বলছে দেখো, এবার যদি আমরা সামনের দিকে এগোই, বলছে he makes light of favours, ঠিক আছে, এটা আমরা বাড়তি না নিচ্ছি না। সে এমন, সে অন্যকে উপকার করে কিন্তু দেখে মনে হচ্ছে be receiving when he is conferring, অন্যকে উপকার করে কিন্তু দেখে মনে হচ্ছে যেন উপকারটা তাদের কাছ থেকে নিচ্ছে। ক্লিয়ার? এইবার দেখো এই বাক্যটাকেও তোমরা একটা বাক্য বানাতে পারো, he never speaks of himself, সে কখনো নিজের সম্পর্কে কথা বলে না, মানে সে কখনো গর্ব করে না। এটাকে তোমরা একটা বাক্য বানাতে পারো, ঠিক আছে? পয়েন্ট করবে যেগুলো একদম নেসেসারি সেগুলো দিয়ে, অতিরিক্ত দেখবে বড় হয়ে যাচ্ছে বাদ দিয়ে দেবে। Clear? He never speak of himself except when compelled, তাহলে এই অংশটা দিয়ে তুমি একটা বাক্য বানাতেই পারো, এখানে আমি মার্ক করলাম, কোনো সমস্যা নেই। নেভার, এবার কি বলতে দেখো, he never, পরের অংশটা চলে আসো, হ্যাঁ বলছে কি never defends himself by a mere retort. Clear? Retort, এই এটা মানে রিটর্ট মানে কি প্রতিশোধ, সে কখনো কিন্তু প্রতিশোধ নেয় না, এই রকম চিন্তাভাবনা তার মধ্যে থাকে না যে আমি রিভেঞ্জ নেবো। এটাকে দিয়ে একটা বাক্য বানাতে পারো। আর একটা লাস্ট, এটাও গুরুত্বপূর্ণ বাক্য শেষের দিকে, যে he has no ears for slander R gossip, মানে কোনো গসিপ বা কোনো অপবাদ কিন্তু তাকে বিরক্ত করে না, মানে সে পাত্তা দেয় না, সে কান দেয় না। তাহলে কটা বাক্য পেলাম দেখো, এক, দুই, একটা বাক্য, দুটো বাক্য, তিনটে বাক্য, চারটে বাক্য। ক্লিয়ার? চারটে বাক্য পেলাম, পাঁচটা, ছটা, সাতটা। ক্লিয়ার? কোনো সমস্যা নেই, আমরা মার্ক করে দিয়েছি। এবার সাতটা বাক্য মানে একটু বড় হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আমরা একটা দুটো বাক্য বাদ দিয়ে দেবো, চারটে পাঁচটা বাক্য লিখবো। কি লিখেছি এবার দেখো, সুন্দর করে দেখো কি লিখেছি। ওই হ্যাঁ চলো ফার্স্ট না, প্রথমে আমরা একটা টাইটেল দেবো। টাইটেল কি বলছে দেখো, বলছে এ ট্রু জেন্টলম্যান, একদম দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এ ট্রু জেন্টলম্যান, বা তোমরা যদি মনে হয় যে একটা একটা ভদ্রলোকের গুণাগুণ, আচ্ছা আমি লিখেছি এ ট্রু জেন্টলম্যান, যেটা একদম সহজ, সবাইকে আমি রেকমেন্ড করবো এটাই লিখবে। আর সবাইকে বলবো যে আমাকে অবশ্যই Telegram গ্রুপে তোমরা জানিয়ে দাও যে আর কি রকমভাবে তোমরা এই প্যাসেজটার টাইটেলটা তোমরা দিতে পারো, কার কার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। এবার দেখো ফার্স্ট লাইনটা কি লিখেছি দেখো সুন্দর করে, এ ট্রু জেন্টলম্যান, একটা সত্যিকারের আসলের ভদ্রলোক, is always সবসময় সেলফলেস, একদম সবসময় স্বার্থপর হয়, নিজের কিন্তু কথা কখনো ভাবে না। যেমনটা বললাম তেমনটাই লিখলাম। এবার কি লিখলাম দেখো, অল the time সবসময়, হি থিঙ্কস সে ভাবে, only about the wellbeing of others, অন্যদের যে ওয়েলবিং, অন্যদের যে মঙ্গল, ওয়েলবিং মানে মঙ্গল, অন্যদের মঙ্গল নিয়ে ভাবে, তো এটা আমরা পেয়েছি, সেটাই আমি লিখলাম। নেক্সট কি লিখলাম দেখো, হি ট্রিটস সে ব্যবহার করে এভরিওয়ান সকলের সাথে, উইথ ইকুয়াল কম্প্যাশন, কম্প্যাশন মানে সহানুভূতি, সকলের সঙ্গে সমান দয়া দেখিয়ে সে কিন্তু কাজ করে। যেমন যে যে লাইনটা আমরা কোথা থেকে পেয়েছি, যে লাইনটা দেখো এই যে যে tender tender he is great concern being কোথায় গেল না, যে ডিস্ট্যান্ট দূরবর্তীদের সঙ্গে সে জেন্টেল মনোভাব করে, যে লজ্জা পায় তার প্রতি সে টেন্ডার হয়। ক্লিয়ার? এই এইখান থেকে কিন্তু আমরা বাক্যটা নিয়েছি। ক্লিয়ার? তো প্রত্যেকটা লাইন কিন্তু আমরা পয়েন্ট থেকে নিয়েছি, যে আমি তোমাদেরকে বলছি আমার মতো করে বানাচ্ছি এরকম কিন্তু নয়, প্রত্যেকটা লাইন কিন্তু পয়েন্ট থেকে আমরা নিয়েছি। তো নেক্সট কি বলছে দেখো, বলছে he always avoids, আবার দেখো সে একই লাইন যেটা বললাম সেটা আমি নিয়েছি। He always avoid সবসময় এড়িয়ে চলে, the matter বিষয়টা, দ্যাট যে বিষয়টা, মে সম্ভবত কজ ঘটাতে পারে এ কনফিউশন একটা বিবাদ, অ্যামং the people মানুষের মধ্যে, অ্যারাউন্ড হিম তার চারিপাশের মানুষজনদের মধ্যে একটা বিবাদ ঘটাতে পারে, সেই রকম বিবাদ কিন্তু সেই বিষয়টা সে এড়িয়ে চলে। ঠিক একটু আগে যেটা আমরা বললাম সেটাই সে এড়িয়ে চলে। লাস্ট লাইনটা দেখো আমরা নিয়েছি, নো গসিপ কোনো গসিপ অর স্ল্যান্ডার কোনো অপবাদ, can irritate him a bit, a bit মানে একটুকুও তাকে বিরক্ত করে না, মানে সে কান দেয় না, পাত্তা দেয় না। ক্লিয়ার? তাহলে যে লাইনগুলো পড়লাম, যে পয়েন্টগুলো পড়লাম, সেই পয়েন্টগুলোই কিন্তু আমরা লিখলাম। আচ্ছা কটা বাক্য আমি লিখলাম দেখে নাও, তোমাদেরকে আমি বললাম আমি আমার মতো লিখলাম, এটা যাতে না হয়। ক্লিয়ার? তো আমার কথার সঙ্গে কাজের যেন মিল থাকে, এটা সবারই হওয়া উচিত। মুখে যেটা বলবো তেমনটাই করবো, মুখে বলবো এক কাজে করবো এক, তাহলে আমি কিন্তু হিপোক্রিট হলাম, ইম্পোস্টার হলাম, ভণ্ড। ঠিক আছে? তো এরকমটা হওয়া যাবে না। তো কি বলছে দেখো, a true gentleman is always selfless, এটা এক নাম্বার বাক্য, একটা বাক্য পেলাম। নেক্সট কটা বাক্য দেখো, all the time he thinks only about the wellbeing of others, সে সবসময় অন্যদের কথা ভাবে, একটা বাক্য, দুটো বাক্য পেলাম। নেক্সট দেখো আমরা ঠিকঠাক লিখলাম কিনা, তো হি ট্রিটস He treats everyone with equal compassion, এটা একটা বাক্য লিখলাম, তাহলে তিনটে বাক্য লিখলাম। তারপরে কি বলছে যে he always avoids, he always avoids the matter that may cause a confusion among the people around him. তাহলে কটা, পাঁচটা বাক্য হলো, ক্লিয়ার? একটা দুটো, আচ্ছা আমি একটু মুছে দিয়ে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিই, নাহলে গন্ডগোল হচ্ছে আমাদের বাক্যটা। হ্যাঁ, আমরা ফুল স্টপ গুনি, দেখো এই একটা ফুল স্টপ একটা বাক্য হলো, নেক্সট আমরা পেলাম এই একটা ফুল স্টপ দুটো বাক্য হলো, he treats everyone with equal compassion, এ একটা বাক্য তিনটে বাক্য হলো, he always avoids the matter, হ্যাঁ এ একটা বাক্য হলো, তাহলে চারটে বাক্য হলো, এক দুই তিন চার পেলাম, চারটে বাক্য, ক্লিয়ার? এবার লাস্ট কি বলছে, no gossip or slander can irritate him a bit. তাহলে পাঁচটা বাক্য, আমরা সাতটা বাক্য পেয়েছিলাম, পাঁচটা বাক্য লিখেছি, দুটো বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? ওই যে সে সবসময় স্বার্থ, এই এই বাক্যটা বাদ দিয়েছি, he never speaks of himself except when is compelled, সে সবসময় কখনোই নিজের কথা বলে না, ক্লিয়ার? মানে নিজের কথা বলে না মানে কি, নিজে সে বোস্ট মানে গর্ব করে না, ঠিক আছে? আর একটা বাক্য বাদ দিয়েছি কি, যে কখনো প্রতিহিংসা পরায়ণ সে আচরণ করে না, এটা একটা বাদ দিয়েছি। তার মানে কি, যেহেতু আমি বললাম সবসময় লোকের কথা ভাবে, সবসময় লোকের কথা ভাবে, সেলফলেস, এই বাক্যটা দিয়েছি বলে আমি কিন্তু আর ওই বাক্যগুলো দেইনি। আর একটা লাইন যেটা দিলাম, প্রথম লাইনটা আমি বাদ দিয়েছি কি, যে সবসময় কাউকে কখনো যন্ত্রণা দেয় না। তোমরা কিন্তু চাইলে লিখতেই পারো দুটো বাক্য, ক্লিয়ার? তাহলে আমি এখান থেকে তোমরা আর দুটো বাক্য লিখতে পারো কি, যে he is he is he is never, N E V E R, he is never, গর্ব করে না, he is never boastful, B O A S T, boastful, he is never boastful. বা প্রথম লাইনটা আমি কি বলেছিলাম, সে কখনো কাউকে আঘাত করে না, বা he never, he never, he never, N E V E R, he never hurt, H U R T S, he never hurts others. তো দেখো আমি এই যে হার্ট আদার্স, কাউকে আঘাত করে না, এই লাইনটাকে আমি কেন বাদ দিয়েছি? আমি প্রথম লাইনে বলেই দিয়েছি যে সব, আমি তো পুরো বিষয়টাকে নিয়েছি, সেই এক কথা আমি বারবার বলিনি। সে কাউকে আঘাত করে না, তার মানে কি, সে হচ্ছে সেলফলেস, স্বার্থহীন সে, এবং সকলের সঙ্গে ইকুয়ালি ট্রিটমেন্ট করে এবং বিবাদজনক বিষয়গুলোকে এড়িয়ে চলে, কারণ বিবাদজনক বিষয়গুলো নিয়ে রিয়্যাক্ট করলেই তো লোককে আঘাত করা হবে, সেই কারণে কিন্তু আমি বাক্যটাকে বাদ দিয়েছি, বুঝতে পেরেছো? তো অতিরিক্ত এক বাক্য আমি লিখবো না, তো তোমরা চাইলে অন্তত এই বাক্যটাকে অ্যাড করতে পারো যে he is never boastful, সে কখনো আর কি গর্বিত নয়, নিজেকে নিয়ে গর্ব অনুভব করে না। এবার বিষয়টা তোমাকে বলি আমি, পুরো প্যাসেজটা যেটা আমরা পড়লাম, এই প্যাসেজটায় আমাদের ওয়ার্ড সংখ্যা কত আছে আমরা বলতে পারি one eighty six, one eighty six, একশো ছিয়াশি, তোমরা গুনতে পারো। এবার দেখে নেবো আমরা, দেখো আমরা যেটা হিসাব করে করি না, ঠিক আছে, আমি যদি এই বাক্যটা যোগও করি তাহলে আমাদের কটা হচ্ছে, দেখো দুটো ওয়ার্ড, তিনটে ওয়ার্ড, চারটে ওয়ার্ড বেশি হচ্ছে, নো প্রবলেম, পাঁচটা ওয়ার্ড, সাতটা ওয়ার্ড, দশটা ওয়ার্ড কম হচ্ছে, সাত আটটা ওয়ার্ড কম হচ্ছে, নো নো problem at all. Clear? Main হচ্ছে তুমি বিষয়টা উত্থাপন করেছো কিনা, যে বাদ বাদ দেওনি, মেন পয়েন্টগুলো বাদ দেওনি। ক্লিয়ার? দেখো কটা ওয়ার্ড হচ্ছে আমরা গুনবো। ক্লিয়ার? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ফার্স্ট লাইনে এগারোটা, সেকেন্ড লাইনে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ। আমি এই লাইনটা ধরছি না, আগে সাতচল্লিশটা হলো, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশটা। ক্লিয়ার? পঞ্চাশটা। এবার এটাকে যদি আমি ধরি, তুমি যদি অ্যাড করতে চাও পঞ্চাশ, আমাদের একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্নটা। ক্লিয়ার? চুয়ান্নটা ওয়ার্ড হচ্ছে। এবার আমরা একশো ছিয়াশিকে তিন দিয়ে ভাগ দেবো। ক্লিয়ার? তাহলে ওয়ান এইটটি সিক্স, এবার ভাগ দাও তিন দিয়ে। ক্লিয়ার? থ্রি, তাহলে তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো, ছয় নামাও, তিন দুগানি ছয়। ক্লিয়ার? তিন দুগুনি ছয়। ক্লিয়ার? তাহলে কত হলো? বাষট্টি, সিক্সটি টু ওয়ার্ডস আমাদের কত হয়েছে? সিক্সটি টু ওয়ার্ড আমাদের পঞ্চাশটা, মানে উপরে ধরে আমাদের পঞ্চাশটা আর এক্সট্রা লাইনটা ধরে পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্নটা। তাহলে আমাদের ওয়ার্ড হয়েছে কটা? ফাইভ ফোর, চুয়ান্নটা। তাহলে দেখো বাষট্টিটা ওয়ার্ডের মধ্যে লিখতে বলেছে, আমরা বরঞ্চ আরও গুছিয়ে চুয়ান্নটার মধ্যে লিখেছি। ঠিক আছে? তো ছটা আটটা ওয়ার্ড কম হয়েছে, মানে একটা লাইন যোগ করলেই হয়ে যেত। ক্লিয়ার? যে লাইনটা আমরা অতিরিক্ত বলে বাদ দিয়েছি এই লাইনটাকে যোগ করলেও আমাদের হয়ে যেত এক দুই তিন চার, তো দরকার নেই, আমরা চুয়ান্নটা ওয়ার্ডের মধ্যেই লিখবো, কোনো সমস্যা নেই। ক্লিয়ার? বুঝতে পেরেছো? পঞ্চাশটা চুয়ান্নটা কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে কিন্তু বিষয়। তো যেমনটা তোমাদেরকে বললাম এইভাবেই তোমরা এই বিষয়টাই মাথায় রেখে এবং মেনে চলো, আমি কিন্তু বলবো কোনো প্রবলেম হবে না। তো ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, গ্রুপটা অবশ্যই জয়েন করবে, এবং যেটা বলার, এই যে ক্লাসটা হয়ে গেল মানে রেখে দেবে না, তুমি নিজে লেখার চেষ্টা করবে, বারবার বলছি নিজের মতো করে, আমার লেখাটাকেও তুমি ঢেকে রাখবে। ক্লিয়ার? তোমরা কিন্তু নিজে থেকে লেখার চেষ্টা করবে, যে যে পয়েন্টগুলো বললাম ঠিক ওই রকমভাবে একই রকম পয়েন্টগুলো আর কি হাইলাইট করে লাস্টে নিজের মতো করে লিখবে। কতটা তোমার মাথা থেকে বেরোচ্ছে এটাও কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, কারণ পরীক্ষার হলে তোমার নিজের মধ্যে থেকে বেরো বেরোবে, ঠিক আছে, নিজের মধ্যে থেকে আসবে, এই রকম পরিস্থিতি তৈরি করতে হবে, এই জায়গাটা কিন্তু তোমার নিজেকে ক্রিয়েট করতে হবে। ক্লিয়ার? আর এটা ততক্ষণ হবে না যতক্ষণ না তুমি নিজে থেকে লেখার চেষ্টা করছো। তো আজকের ক্লাসটাও এখানেই, দেখা হচ্ছে।